নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে তালের ফুলুরি বা তালের বড়ার রেসিপি শেয়ার করব। সাথে শেয়ার করব বেশ কিছু টিপস আর একদম সঠিক পরিমাপ। রেসিপিটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই এই তালের বড়ার রেসিপি বাড়িতে একবার ট্রাই করো, ভীষণই সুস্বাদু হয়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তাল থেকে তালের পাল্পটা বের করে রেখেছি, যাতে খুব কম সময়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি। এইখানে দেখো তালের পাল্পটাকে আমি ছাঁকনিতে করে ছেঁকে নিলাম, যাতে ভেতরে রোয়া না থেকে যায়। তো দেখো আমি সুন্দরভাবে হাতে করে তালটাকে ছেঁকে নিয়েছি, অল্প একটু কিন্তু রোয়াও বেরিয়ে যাবে। এইখানে বেশ কিছুটা রোয়া বেরিয়ে গেছে, এটা আমি ফেলে তো এই তালের মাড়টাকে কিন্তু আমি ফুটিয়ে এতে ব্যবহার করব, একদম কাঁচা মাড় দেব না। তো তালের পাল্পটাকে ফুটিয়ে নিচ্ছি সুন্দরভাবে, দেখবে গরম হয়ে চারিদিকে ফুটে উঠবে, ততক্ষণ অবধি সুন্দরভাবে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। এই ফোটানোর জন্য কিন্তু অনেক তাল হালকা একটু তেতো ভাব থাকে, সেই তেতো ভাবটাও থাকে না, খুবই ভালো হয় মাড়টা। মাড়ের যে একটা কাঁচা যে তালের গন্ধ সেটাও কিন্তু চলে যায়, সুন্দর একটা মিষ্টি গন্ধ চলে আসে তালের পাল্পটার মধ্যে। তো দেখো আমি একদম অনবরত নাড়াচাড়া করে তালের পাল্পটাকে ফুটিয়ে নিচ্ছি, একটুখানিও থেমে যাওয়া যাবে না, তাহলেই কিন্তু তলাতে লেগে যাবে। 2 থেকে 4 মিনিট মতো ভালোভাবে একটু ফুটিয়ে নিলেই হবে, এর থেকে বেশি আর ফোটানোর দরকার নেই। দেখো সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, চারিদিক দিয়ে দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় গোল গোলভাবে কিছুবার ঘুরিয়ে দিলাম, যাতে গায়ের মধ্যে ছিটকে না আসে। যদি না নাড়তে থাকো তাহলে কিন্তু গায়ের মধ্যে ছিটকে আসতে পারে। চলো এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে তালের পাল্পটাকে ঠান্ডা করে নিই। এইদিকে একটা পাত্র বসিয়ে বেশ কিছুটা পরিমাণে গরম জল করে নিয়েছি। এরপর এইখানে এক বাটি পরিমাণে সুজি দেব। বাটিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। যেই বাটি মাপে আমি চিনি দেব বা ময়দা দেব সেই বাটি মাপেই কিন্তু এটা এক বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম।
অবশ্যই জল আমি এখানে আরেকটু অ্যাড করব, একদম কিন্তু বেশি জল দেওয়া যাবে না। যদি দরকার হয় তখন আবার পরে একটুখানি জল মিশিয়ে দেওয়া যাবে, তার কারণ বেশি জল দিয়ে দিলে কিন্তু বেশ অনেক ময়দা লাগবে। তো দেখো আবারও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম, কারণ এইখানে ভালোভাবে গরম করা ছিল জলটা, এই জলের মধ্যে এই জলটাও কিন্তু গরম হয়ে যাবে। এইদিকে তালের পাল্পটা ঠান্ডা হয়ে গেছে। এইখানে দেখো দেখিয়ে দিচ্ছি, ঠিক আমি যে কাঁচের বাটিটা ব্যবহার করব সেই বাটির 2 বাটি পরিমাপ তালের পাল্প হবে। এইখানে দিয়ে দিলাম 1 বাটি পরিমাপের সুজি, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু ডাবল হয়ে 2 বাটি মতন হয়ে গেছে। সুজিটা 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আমি যেই বাটিতে চিনি দিচ্ছি এই বাটিতেই কিন্তু মাপ করে সমস্ত উপকরণ তোমাদের বলে দেব। 2 বাটি পরিমাপ চিনি দিলাম, দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাপ ময়দা। পরে আবার আরেক বাটি ময়দা আমি অ্যাড করব। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিলাম। চিনিটা দিয়েছি এই জন্য কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল ছাড়বে। এইদিকে দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি এইখানে 1 বাটি পরিমাণ ময়দা মিশিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এরপর কিন্তু সঠিকভাবে মাখাটা হয়ে গেছে, তালের বড়ার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি তোমাদের পরিমাপ বলে দিই। 2 বাটি তালের পাল্প, 1 বাটি সুজি, 3 বাটি ময়দা, 2 বাটি চিনি, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ 10 থেকে 15 মিনিট ধরে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। যত ভালোভাবে ফেটানো হবে তালের বড়াগুলো কিন্তু তাহলে খুব ভালোভাবে ফুলে উঠবে। এইদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা সঠিকভাবে গরম হয়েছে কিনা এই জন্য একটা ফুলুরি দিয়ে দেখলাম, সঠিকভাবে দেখো তেলটা এখনও গরম হয়নি, তো আমি আরও একটু তেলটা গরম করে নেব। তেল যদি সঠিকভাবে গরম হয় তাহলে কিন্তু চারিদিক দিয়ে সুন্দরভাবে ফুটে উঠবে আর বড়াগুলো ডাবল হয়ে যাবে। দেখো এখন যখন আমি দিচ্ছি বড়াগুলো একদম দেওয়ার সাথে সাথেই ডাবল হয়ে ফুলে উঠছে। সুন্দরভাবে লালচে রং ধরিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। প্রথমে আগে গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করে সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো দিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে করে ভেজে নিতে হবে। ভাজার সময় একদমই হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। সেম পদ্ধতিতে বেশ কিছু বড়া বা ফুলুরি আমি ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো প্রথমে আগে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা তালের বড়া দেখো একদম ডাবল হয়ে ফুলে উঠছে, তার কারণ খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম এই জন্য। এর সাথে কিন্তু তোমরা যদি চাও চালের গুঁড়োও অ্যাড করতে পারো। চালের গুঁড়ো যদি দাও সেই ক্ষেত্রে কিন্তু বড়াগুলো শক্ত হবে, আর যদি সুজি আর ময়দা দিয়ে বানাও তাহলে খুবই নরম হয় এই তালের বড়া। তেল দেখো খুবই অল্প টানছে, একদমই বেশি তেলও টানছে না। যতটা তেল দিয়েছি প্রায় ততটা তেলই রয়ে গেছে। এইখানে আমার দেখো সব কটা বড়া ভাজা হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একদম। দেখো বেশ অনেকটাই তেল রয়ে গেছে, সামান্য একটু তেলে ভাজা হয়ে গেছে। সুন্দর লালচে রং ধরিয়ে সব কটা বড়া ভেজেছি, একদম ভেতর অবধি সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার এই তালের বড়া বা ফুলুরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হচ্ছি খুব শীঘ্রই নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।